এই দাও মাছ আসছে, একটা বড় কাঁটা মাছ, কাঁটা মাছ।
একটা বড় কাঁটা মাছ এসেছে দেখো। ও নমস্কার সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সুন্দরবন নতুন একটি পর্বে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই। তো মূলত এই ভিডিওটা আজকে যেটা করতে চলেছি, আমরা সুন্দরবন নদীতে নৌকো নিয়ে মাছ ধরতে চলেছি, আর ছোট করে একটা পিকনিকও করতে চলেছি নৌকোয়। তো চলো মাছ কত কি পড়ে দেখি। দেখো কতটা সুন্দর লাগছে আর ভয়ও লাগছে, এতটা গভীর জঙ্গলে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি রাত্রে, আবার মানে সেই ফিলিংস হচ্ছে এবং ভয়ও লাগছে। মাছ ধরবো, মাছও ধরবো, মাছও মাছও ধরবো ধরবো আমরা। আর এই আমাদের সঞ্জীব ভাই আর এই বাপন ভাই আর সূর্য ভাই এখানে।
গাইস মাছও ধরা হবে আজকে।
সূর্য ভাই বলছে যে মাংস কড়া ধরে নিয়ে বসে থাকবে,
আজকে রাতের আহার গাইস, এটা না থাকলে তো প্রচুর কষ্ট হবে, তাই এটাকে নিয়ে
তাই এই জন্য আমাদের সূর্য ভাই কিন্তু চিকেনটা ধরে নিয়ে বসে পড়েছে।
গাইস আজ রাতে আজ নদীর উপরেই থাকা হবে, আর সেই খুশি হচ্ছে মনের মধ্যে। আর প্রথম আমিও প্রথমবার একদম একদম প্রথম এই রাত্রিবেলা এই নৌকোতে যাওয়া হচ্ছে, তাই না কি হবে খুব ভয়ও করছে, তাই সবাই রয়েছে, ততটা মানে ম্যানেজ হয়ে যাবে এরা বলছে আর কি।
তো চলো বাইরে গিয়ে দেখাই।
এসেছি আমরা পুরো নদীতে।
তো আমরা এই মুহূর্তে বেরিয়ে পড়েছি, তাই পথে যাতে কোনো বাধা বা কোনো কিছু ভয় ভয় কিছু না আসে তার তরে কিন্তু আমরা আমাদের ঠাকুরের নাম নিয়ে নিয়েছি।
ব্যাটারি বেশিক্ষণ ঠিক না না
তোমার ফেলিব। দেখো এবার কিন্তু আমাদের এই জাল ফেলবো আমরা এইখানে। চলো আরেকটু সামনে গিয়ে জাল ফেলবো। তো আমরা কিন্তু এই মুহূর্তে বন্ধুরা দেখতে পাচ্ছ জাল ফেলবো, আর আমার এই পেশা জাল ফেলবে, জাল ফেল আমাদের আমার এই পেশাটাই পেশাই কিন্তু জাল ফেলতে পারে, আর আমার ওই দাদু। এছাড়া কিন্তু আমাদের এই চারজন কারোরই এই বিষয়ে কোনো নলেজ নেই, কিন্তু হেল্প করে দেবো আমরা। এই জাল ফেলে দিচ্ছে আমাদের পেশা।
জয় গঙ্গামুড়ির জয়।
জয় মা,
আমার কাছে ওঠেনি।
জয় মা, জয় মা।
দেখতে পাচ্ছ আমাদের এই পেশা আর পেশার ছেলে বাপন ভাই আমাদের জালটা ফেলছে। বেশি কথা না বলে দেখাই কিভাবে ফেলে, আর হাতে স্পিডটা দেখো, ফেলার স্পিড কিন্তু রাখতেই হবে হাতে। দেখো হাতে স্পিডটা দেখো। আর জাল ফেলার সময় কিন্তু জাল কিন্তু জোরে গেলে হবে না, কিন্তু একদম জাল কিন্তু সাজিয়ে রাখতে হবে, না হলে কিন্তু জাল জোরে গেলে কিন্তু ফেললে কিন্তু মাছ কিন্তু পড়বে না। আর ওই সাইডে আমাদের আছে সঞ্জীব ভাই, আর ওই আমাদের মাঝি ভাই দাদু নৌকো চালাচ্ছে। তো সব জাল ফেলে কিন্তু আমরা আমরা সবাই তোমাদেরকে দেখাচ্ছি। আর তোমরা সবাই দেখো এখন কিন্তু আমাদের জাল ফেলা কমপ্লিট হয়ে গেছে। আমাদের পেশা আর ওই বাপন ভাই মিলে কিন্তু জালটা ফেলে দিল। জানি না এই ক্যামেরা এই ফোনে আমরা যে ভিডিও করছি কত কি দেখা যাচ্ছে, যতটা পারছি কিন্তু তোমাদের সামনে ততটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি।
গাইস খুবই মজা আসছে, খুবই খুবই।
পেশা কিরকম লাগছে?
খুব ভালো লেগেছে তোমাদের সঙ্গে এসে, তোমরাও এসেছো, খুব ভালো লেগেছে আমাদের। আজ রাত্রে জাল ফেলা হচ্ছে আমাদের, তারপরে দেখা যাক কি পরে ছেলেরা এসে খাবে।
তো এই মুহূর্তে দেখতে পাচ্ছ আমাদের জাল তোলার জন্যে সব পেশা আর দাদু কিন্তু উঠে পড়েছে। সবাই কিন্তু এখন জাল তুলবো। পেশা এই ধারে জাল তুলবো তো? বামন হয়ে যাও।
আর এখানে হইতে হবে।
কি জানি না কি মাছ পড়বে, চলো দেখাই কি মাছ পড়ে তো কোনো। সূর্য ভাই কিন্তু আমাদের ওই চিকেন ধরে নিয়ে বসে আছে। দেখো বেশি কথা না বলে দেখাই কিভাবে কি মাছ পড়ে দেখি।
বুঝতে পেরেছি এরকম করে আপনার ভাই।
হ্যাঁ নেই মনে হয় নাকি হতো।
ডাকলি
কি রে
সে ট্যাংরা
সে কাঁটা শাক।
শাক
হ্যাঁ
আমাদের কিন্তু জাল কিন্তু জড়ে গেছে, তারপরে কিন্তু বেশি এখন মাছ পড়ছে না।
কাঁটা শাক হয়ে গেল।
উপরে গুড়িটা
এই তো মাছ আসছে আসছে।
হ্যাঁ একটা মাছ আসছে,
একটা কিন্তু মাছ এসেছে বলছে, সবার মনে কিন্তু খুশি চলে এলো একটা মাছ দেখে।
এটা ভোলা মাছ এসছে।
দাদু উল্টা হয়েছে মনে হয় কি বলতো কাকা?
এটা ভোলা মাছ এসেছে বলছে, জালটা মনে হয় উল্টো করে ধরা হয়েছে।
পালিয়েছে না।
ভিতর দিয়ে ঢুকবে।
মামা। হুম, আচ্ছা আচ্ছা, সেভেন ফাইভ
হ্যাঁ কাই ওরা
কোথায় জুড়ে গেছে দেখো।
আছে।
প্রথম বউনি আমাদের ভোলা মাছ।
হ্যাঁ উল্টা হয়েছে নাকি জানো?
কোনটা এই শাক না, এই শাক
হুম, না চলে
জালটা মনে হয় উল্টো করে ধরা হয়েছে দেখো।
দেখি দেখি এদিকে দিকে
এটাকে এদিক দিয়ে ধরতে হইতো মনে হয় গো।
মামা।
না না, এই শাকের জন্য জুড়ে ব্যাগ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
কি ওগুলো কি আসছে গো?
এই শাক শাক কাঁটা শাক,
আচ্ছা
কাঁটা শাক কিন্তু প্রচুর এসছে, তারপরে কিন্তু জালটা জড়িয়ে যাচ্ছে।
জাল সব জুড়ে গেছে।
আচ্ছা,
পুরো জাল জড়িয়েছে,
হ্যাঁ মনে রইবে গো।
জাল তোলা ভুল হয়েছে আমাদের।
না জাল তোলা ঠিক আছে,
ছাড়তে ওদিকে চল, এদের না
জালটা তো পাখায় লাগিয়ে
হুম, করে দিচ্ছি অনেক।
নৌকাটা ঘুরিলে একটু হয় দিয়ে।
না তুমি যাবে
হুম হুম হুম, আমি ঢুকে দেখছি, আমি চেঞ্জ দেখছি, তা দেখি না সব ঠিক আছে।
চারের মাছ তো আসেনি, ভাটা ধরলে
হুম, ডাউনলোডটা টিপছি, আপলোডে টিপলে তো মনে হয় চেঞ্জ হয়ে যায়।
সে ছোট ছোট জাল নিয়ে নামতে হবে।
ঠিক আছে ধরলে ও চারের জন্য আবার কি কি হওয়া
ঠিক আছে,
হুম
কাঁটা তো নেই, খেললে মজাই দেয়।
কি আছে?
কাটা দেবো
শাকগুলো
প্রচুর কিন্তু ওই কাঁটা শাকগুলো আসছে, তার তরে কিন্তু জালগুলো জড়ে যাচ্ছে। এতগুলো জাল গুটিয়ে নিলাম কিন্তু একটাই মাছ পড়েছে।
আরো অনেক জাল আছে অনেকটা।
ওই লাইটটা ওকে দিয়ে দাও।
এই একটা মাছ পড়েছে। কি মাছ রে, কি মাছ দাদু?
এটা দুটো মাছ পড়েছে।
একটা চার এসেছে।
এই যে মাছ, এই যে ওটা
এটা কি মাছ?
আমি
সোনালি কালার
আমি দি আমি দি
আমেদি মাছ।
আমেদি মাছ।
আর ওইটা এই যে একটা মাছ এখানে।
এটা এটা এই
ওইখানেও কিন্তু একটা মাছ আছে।
এটা
খয়রাম।
খয়রা মাছ।
খয়রা মাছ।
দেখো এটা কিন্তু খয়রা মাছ আর এটা কিন্তু আমেদি মাছ, এই যে সোনালি কালার।
এই শাকগুলো কিন্তু আমাদের জালে ডিস্টার্ব করছে, জাল জড়িয়ে দিচ্ছে। প্রচুর এসেছে এই শাকগুলো।
এই দাও মাছ আসছে, একটা বড় কাঁটা মাছ, কাঁটা মাছ,
একটা বড় কাঁটা মাছ এসেছে দেখো।
ও
ও
গাইস মজা।
একদম আমাদের সবার মুখে কিন্তু হাসি চলে এসেছে এই বড় মাছ দেখে।
ওয়াও,
বড় কাটা মাছ পড়েছে।
বড় কাঁটা মাছ দেখো।
এখন
বল বল।
এই মাছটার নাম কি? কাঁটা
ওই
শিমুল কাঁটা।
টাকা ট্যাংরা।
শিমুল কাঁটা।
শিমুল কাঁটা।
শিমুল কাঁটা মাছটা কিন্তু আওয়াজ করছে।
হুম,
ভাই এখন বাসন
এই বালতি ঢাকি রাখো, বালতিটা
ও
এখন
নিচে ছেড়ে দিলে খুলে ছেড়ে দাও।
নাম্বার ফোন নাম্বারটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক তো
না না
দেখো কি বড় মাছটা দেখো,
কালকে আমাকে দেবে।
দেখতে পাচ্ছ বন্ধুরা,
একদম কি বলবো, মাছটা দেখেছে কি খুশি
মাছটা দেখো শুধু,
ওয়াও
হচ্ছে, একদম সবার মন কিন্তু খুশিতে ভরা। বামুন ভাই কিরকম লাগছে?
মস্ত লাগ রা হেভি লাগছে ভাই।
মস্ত ভাইয়া মস্ত।
হ্যাঁ, কাঁটা ভেঙে বার কি দিই, নাহলে এই শালা
হুম,
বাবু পাঠিয়ে দিস. হ্যাঁ,
একটু লুই দাও।
ওই টি বসে রাখো।
দেখতে পাচ্ছ বন্ধুরা, বন্ধুরা দেখতে পাচ্ছ মনটা কিন্তু অনেক অনেকটাই এক্সাইটেড।
মানে ভুল এতে গুড়াই দি।
না ভুল না, ঠিক আছে। থামো, ও জাল বেড় হয়েছে না,
হুম,
দাদু আস্তে,
মানে রাতে মানে রাতে আবার বাগানটা হবে, আমাদের রান্নাটা আবার রাতে হবে।
এই দেখি
বালতি
দাদু আস্তে, উড়ে না যেন যায় আবার। ধরে রাখো ভালো করে।
হ্যালো।
হ্যাঁ
তাহলে দুটো মাছ, তাহলে দুটো মাছ পড়েছে তো, তাই তো?
ওই খুলে মুশকিল রাখ, বালতিটা খুলে মুশকিল রাখ, ওই সুযোগ খুলে মুশকিল রাখ, ওইটাকে খুলে বসে মুশকিল রাখ।
কাকা এই দিক দিয়ে টান।
আরে ধরে রাখতে হবে, না হলে এটা ফেল দেবে এরা।
না না ঠিক আছে, তুই ধরে রাখ।
হ্যাঁ,
হ্যাঁ ধরে রাখছি।
দেখো
উল্টা হয়ে যাচ্ছে না, ওই জন্য তো মেন ভুলে যাচ্ছে।
কি সুন্দর লাগছে মাছটা দেখে, সবার মন কিন্তু খুশি।
কোনো সমস্যা নেই, ঠেলিতে পারবো।
এবার এবার আমাদের সূর্য ভাই কিন্তু ওটা ওটাও ধরবে, এটাও ধরবে।
হ্যাঁ এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে
আর জালটা খুব জোরে যাচ্ছে ওই ওই কাটার জন্য, ওই যে কি বলে কাটা শাক,
গোটে ছেড়ে পড়ে আসতে হবে নাকি?
হুম,
টানো তুমি টানো টানো, একা ছেড়ে দিই।
এইটা যদি একটু বাড়ি চলে
হ্যাঁ, কাটা থাক নাকি
এইটা যদি একটু নিয়ে চলে
আবার কিন্তু শাক এসছে
এই এই আছে
আচ্ছা প্রচুর শক্ত।
ছজনে যদি এইরকম একটা এইরকম যদি হয়, যদি ছ যদি ছজনের এইরকম একটা একটা করে পড়ে যায়, তাহলে বন্ধু আমাদের কি মজাটাই না আসবে।
আমাদের সূর্য ভাই। দেখো যেমন একদম একদম এক্সট্রিম মজা। দেখো কতটা মানে কতটা আবহাওয়াটা আর পরিবেশটা কতটা শান্ত, একদম শান্ত।
মানে আমাদের খুব সুন্দরভাবে পাবো আমরা। এই
এদিকে লাইট দেখা।
আর তার মাঝে ভয়ও লাগছে। আমরা একদম মাঝ নদীতে, আমরা এই ছজন ছাড়া আর কেউই নেই।
উল্টাই করা হয়েছে জাল।
না উল্টো
ওইদিকে দেখো দেখি জাল কোথায় আছে? আরো অনেক জাল আছে তো। এদিকে
জালটা কি সেই দিকের মতো?
কাটা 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 নাকি
ওর গলা ব্যথা।
আবার একটা কিন্তু আমাদের মাছ পড়ে গেছে, এটা কিন্তু ভোলা মাছ,
ভোলা মাছ।
দাও এইটা দাও, এইটা এখানে দাও।
হ্যাঁ
সোনা বলা।
সোনা ভোলা।
ও তো ভালো,
আর ওটার থেকে কিন্তু ওই সোনা, ওই যে ছোট ভোলা মাছ পড়েছিল ওর থেকে কিন্তু এটা বড় আছে,
এটা বড় আছে, দেখো।
এখানে রেখে দাও, এখানে দাও।
একদম সাইজের মাছ।
সেই বোকাচোদা দাঁড়িয়ে পড়ে।
তো বন্ধুরা, আমাদের কিন্তু নৌকো এখন খারাপ হয়ে গেছে, যার কারণে কিন্তু আমরা এখন বাড়ি ফিরছি। ততটা যতটা পেরেছি কিন্তু ততটাই দেখিয়েছি তোমাদেরকে, জানি না কতটা কি লাগলো তোমাদের, কি লাগলো, কি লাগলো,
তক্তা দিয়া জলটা
ঠিক কথা কইছি, ঠিক কথা কইছি।
ভালো লাগলো না কিছু?
হ্যাঁ, এই মানুষের থেকে আরো নদীতে যেতে পারে না, নদীর মাছ।
একটা কি মাছ এসছে?
একটা ছোট ভোলা মাছ, ছোট একটা ভোলা মাছ এসেছে বন্ধুরা দেখতে পাচ্ছ।
আরেকটা মাছ আছে, আরেকটা ভোলা মাছ ছোট। এবার কিন্তু এখন কিন্তু বেশি ছোট ছোট মাছ আসতেছে। এই মাছগুলো কিন্তু আমরা চারা চারের জন্য চারের জন্য কিন্তু ব্যবহার করব।
তার জন্য
কাঁটাতেও ফেলবো, তারপরে কিন্তু এগুলো চার করব।
বাজার যেতে হবে, তখন বাজার যেতে হবে, বেচতে হবে। এই মাছটা বেচলে কত হবে? না
খেয়ে নেবো ওগুলো।
পুরো বালি চাকরি করে আইলো।
একটা সেই সব মাছগুলো লাগবে নি, সেই গোল মাছগুলো,
এই শঙ্কর মাছ,
এই দেখবে বালে পড়ে, বালে শুয়ে থাকে,
এখানে
আরে সেই শঙ্কর মাছ
ওই মালগুলো একটা টেস্ট লাগে আমার, হেভি লাগে।
ওইগুলা কাঁটাদানে আসবে, ওগুলো কাঁটাদানে আসবে।
ওগুলো কাঁড়া বানাইছি। হ্যাঁ
কাঁটা দানা আছে,
কাটা তো না আসে। আমার মামা যখন কাটতো তখন হেভি হতো, বললে আসতো।
কাঁড়া বানাইছি।
ও পিছন ধারে কাছে
যেটা আছে যেটা
একটা বড় মাছ আছে, চল।
চলে আসছে।
তুমি তোলো।
কালো ডাউনটা দেখে
এই যে একটা মাছ, এই যে একটা মাছ, একটা ভোলা মাছ,
এসেছে? এটাও ভোলা মাছ। এই এরকমই মাছ পড়বে। রেখে দাও।
আর কি একটা মাছ আসছে।
হুম ভোলা মাছ, এটা বড় ভোলা মাছ, বড় ভোলা
এসেছে? বড় আছে, বড় আছে।
ও
এই ভোলাটা কিন্তু যে পড়েছে এটা কিন্তু বড় আছে।
দেখানো না, এই খড়ের দিকে মাছটা আছে।
কোনো বালি চাপ তো
দেখা আছে আসছে ছোট।
না না।
মরে
রেখে দাও।
দাও।
আমাদের কিন্তু ভোলা মাছের মধ্যে ওই ওই যে এখন যে ফেললাম ওটা কিন্তু বড় ভোলা ছিল, সবার থেকে বড় ভোলা মাছের মধ্যে। দেখা যাক লাস্ট তোলে কি আসে। একটাই বড় মাছ পড়েছে।
একটা বড় মাছ লাগলো না, আর কিন্তু মাছ পড়লো না। আর চলে আমাদের কিন্তু প্রায় জালটা একদম শেষ, শেষ মাথায় চলে এসেছি আমরা গুটিয়ে গুটিয়ে। আরেকবার আরেকবার কিন্তু এই জাল ফেলবো আমরা একটু দূরের দিকে গিয়ে। আমাদের কিন্তু পুরো জালটাই এবার শেষ। তো চলো আবার যখন জাল ফেলবো তখন দেখাচ্ছি। বন্ধুরা আমাদের কিন্তু নৌকো এখন খারাপ হয়ে গেছে, যার কারণে কিন্তু আমরা এখন বাড়ি ফিরছি। ততটা যতটা পেরেছি কিন্তু ততটাই দেখিয়েছি তোমাদেরকে। তো জানি না কতটা কি লাগলো ভিডিওটা, ভালো কতটা কি ভালো লাগলো। তো এই ভিডিওটা এতটাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আশ আশা করি পরের ভিডিও এর থেকে ভালো করার চেষ্টা করব। তো চলো।